হইলো এগুলা দেখতেছি, তো এগুলো হইলো নিতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পারতেছেন আপনার ভাবি অনেক ঘর দুয়ার গুছগাছ করতেছে। সামনে রমজান মাস, আর রোজা রেখে এত এত কাজ কাম কিছুতেই করা যাবে না। এই জন্য হচ্ছে আমিও আমার স্ত্রীর সাথে সাহায্য করতেছি। যে এই যে বালিশের কাবারে বালিশ খুলে ফেলাইছি, মানে বালিশ কাবার থেকে বালিশ খুলে ফেলাইছি দুইটা বার সব এই দেখেন নিচে অগোছালো এখন পর্যন্ত। তো আরও আসলো খাট খুট সব বের করছিলাম, তো এখন হচ্ছে আস্তে আস্তে সুইটাছি। আর এগুলো হচ্ছে আপনার আগে করে রাখা উচিত। আর এই যে বালিশটা হচ্ছে আমি কেরানীগঞ্জ থেকে বানাই আনছি না খাবার, হ্যাঁ
এটা কাবার লাগাইনি, পিছলা দেখে খালি কাবার।
পিছলা দেখে খালি এটা দিয়েছি, এটা হলো পিছলা অনেক,
এই কাবার কিনতে আবার দুইটা
সেটা ময়লা হয়ে গেছে না
জ্বলে গেছে, দুইলো এমন থাইকা যায় দুটোটাই দেখো না জ্বলে গেছে।
এটা। হুম। আর এক ভাই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করছিল, ভাই না আপু বলতে পারি না যে পিছনে এত শাড়ি টানে নাকি লেগে। আসলে ওটি হচ্ছে আপনার গায়ে হলুদের মানে অতিরিক্ত শাড়ি, তো এই জন্য হচ্ছে চিন পিছনে চিন বেড়া একটু খারাপ দেখা যায়।
আমাদের তো ঘর বাড়ি জানেনি,
হ্যাঁ, আমাদের তো ঘর বাড়িতে তেমন ই নাই, উচ্চ লেভেল নাই। দেখা যাচ্ছে এই ঘরে যদি আমি মনে করেন যে দুই হাজার টাকার পর্দায় না লাগাই, আমার দুই হাজার টাকাই মনে করেন যে বিফলে।
বড় ঘর উঠে ওটার ভিতরে পর্দা লাগাবো,
হ্যাঁ, এই জন্য হচ্ছে দেখা যাচ্ছে শাড়িগুলা কাটটা দেখা যাচ্ছে শাড়িবদ্ধ করে রাইখা দিছি, যাতে মানে পিছনে বেড়াটা আর কি ওরকমভাবে।
ব্যাকগ্রাউন্ডটা খারাপ দেখা না যায়।
হ্যাঁ, এই জন্য হচ্ছে পিছনে ওই শাড়ি টানে না।
আপনারা দোয়া করবেন আমি যেন বেশ তাড়াতাড়ি ঘরটা উড়াইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন আপনারা সবাই। আর ওই সব কটা কিন্তু গায়ে হলুদের শাড়ি, ওটা মনে হয় সম্ভবত শারমিনের গায়ে হলুদের শাড়ি না।
ওটা খাইনি না গায়ে হলুদ
আর এই যে দেখেন, এই যে এই আমার ছোটো ভাইয়ের বিয়ার গায়ে হলুদের শাড়ি, এই যেটা, এটা সুন্দর একটা শাড়ি আসলো, ঠিক আছে।
রমজানের বিয়ের
আর এটি হচ্ছে আগের শাড়ি, চান্দিনা বানায় না, এই যে দেখছেন, এই যে চান্দিনা বানায় না আগের শাড়ি।
আমি পড়ি না তো শাড়ি যাই কি করবো, আঙ্গ উপরে তো কেবিন করা না, এই জন্য হলো।
হ্যাঁ, দেখা গেছে উপরে তো আর কিছু করা নাই, এই জন্য খারাপ দেখা যায়, চান্দিনা টানে রাখছে।
আব্দুল্লাহ বোতল বাই করতেছো কেন? রাখো এগুলো, আচার খেয়ে অনেক।
ঠিক দাও, ঠিক দাও। তো যাই হোক, কাজ কাম করি, অনেক কাজ কাম বাজে গেছে গা, আবারও অনেক
আমার শরীরে ভালো না, এই জন্য হলো।
শরীর বাংলা, আপনার ভাবির আবার শরীর বাংলা। তো যাই হোক, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, আর অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আজকে পুরো ভিডিওটা দেখে আসি। তো আজকের খাবারের আইটেম দেখেন, আমি হচ্ছে সকালবেলা কাজে গেছি আর রাত করে আসছি, এর মধ্যে সারাদিন আর বাড়িতে আসি নাই, সে গাড়ি নষ্ট হয়ে গেছিলো, রাস্তায় অনেক দেরি করছি। তো এখানে হচ্ছে ঝাটকা মাছ ভাজা, ওটা হচ্ছে পাঙ্গাস মাছের ভুনা, এটা হচ্ছে টমেটো চাটনি, আর এইখানে আছে ডাল। তো এই পথ হচ্ছে আপনার ভাবি করছে, আর আমরা হচ্ছে রাতের দুপুরের খাবার মানে এখন খাইতেছি আর কি। আর আমার আমি আসি নাই, আপনার ভাবিও আর কি খায় নাই। তো এই জন্য হচ্ছে আমরা এই রাত্রেবেলা খেতে বসছি। রাত্রেবেলা থেকে সন্ধ্যা হয়েছে কিংবা সাতটা বাজে খেতে বসছি।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। তো ছেলেদের আবদার, ছেলেরা কালকে ঘটনা হচ্ছে বিস্তারিত খুলে বলি। ওই যে নারকেল দেখতেছেন, ওই নারকেল হচ্ছে অনেক আগে আনা ছিল। তো আপনাদের হয়তো কোনো ভিডিওতে আমি দেখাইছি যে নারকেলগুলো আছে।
আপনি তো আমি আমি হেরে গেছি, আপনি তো আমি হেরে গেছি।
তো আপনার ভাবি বলতেছে কালকে যে নারকেলগুলো কী করবো, আমি কইতে মুড়ি মেখে খেয়ালাও চিনিটা আসাও। তো চিনিটা আসানোর পরে হচ্ছে আমার ছেলে বলতেছে যে এই যে ছেলে, এই যে দেখেন, এই যে ইস, তো বলতেছে যে আমি পিঠা খামি, পিঠা বানাইবো। কি কও, এসে আমার ফোন দিছে, ওই ফোন দিছে, কয় যে আব্বু আটা নিয়ে আইও। পরে মনে করেন যে আটা নিয়ে এসে, আটা নিয়ে এসে বলে আমি নিয়ে এসেছি আটা। এখন হচ্ছে সকালবেলা উঠে হচ্ছে এই পিঠা বানাইতেছে, হচ্ছে এই পিঠা খাবে। তো এই হচ্ছে কারণ। তো সকালবেলা আমার হচ্ছে কালকে ব্যাটারিতে পানি ভরছি, যেটা অটোর ব্যাটারি পানি ভরা লাগে, সেই জন্য হচ্ছে আজকে এখন আমি কাজে যাইনি। আর আপনার ভাবি পিঠা বানাইতেছে সকালবেলা উঠেই, আরও কাজকাম করছে। তো আমি হচ্ছে শুয়েছিলাম। তো ভাব হইয়া হইয়া
হুয়া হুয়া আরো হুয়া শুয়া বল ও নাই, মোবাইল টিপতাছে,
হুইয়া হুইয়া আবার উঠুন।
কি কইছি,
মোবাইল টিপতাছে না বেটা, মোবাইল টিপা হুয়া হুয়া ঘুমাই আছে না।
মোবাইল টিপে হইয়া ঘুমাইয়াছিলাম।
তারপর সকালে কি করছে, মোবাইল টিপছে না। ও দে দে নাইতে বেলা আবার মোবাইল টিপতাছে, আমি ভিতরে আছি।
আমার থাকবা দেখো একটা কই
আর হচ্ছে এই পিঠা বানাইতে হচ্ছে আপনার তেমন কিছু লাগে না। এই আপু ধরো না ধরো না, একটু ভরে দাও।
আর বলুন হবে না, এই মিডা লাগবে
এই তেমন কিছু লাগে না, জাস্ট নারকেল চিনি দিয়ে আসাইবেন আর রুটি বানাইয়া,
দুটা দিবে।
এই বাড়ি খা বাগো
আর রুটি বানাইয়া মনে করেন রুটির মধ্যে ভরিয়া এই যেমন করে খাইতে ফেলাইবেন, ঠিক আছে। এই পিঠার ভিতরে কিন্তু কয়েক পদের আছে, এই যে দেখেন পিঠাগুলো একটু দেখাই আমি।
আবার আমি কি বানাই আমার এই আমি তো
এখনো চুলা জ্বালায় নাই, কতগুলো তেল দিয়েছে দেখছেন, কি পড়ছে উপরে, ডিম বাচ্ছিল।
ডিম বাসবো।
তো সকালবেলা তো এই জন্য হচ্ছে বাইরে যাওয়া নাই, ঘরে আর কি গ্যাসে জ্বালাই দিতেছে।
আমি তো করে।
এই তো আপনার ভাবি পিঠা ভাজতেছে, আর ছেলে হচ্ছে বানতেছে যাবো, এর জন্য হচ্ছে পুরোপুরি বানায় নাই। এই যে অল্প কিছু, এই যে নারকেল এখনো রয়েছে, ওখানে ওই যে আটা রয়েছে। তো এই যে কিছু বানা দিয়েছে, বড় ছেলে খেয়ে গেল এখন, আর এই যে ছোট ছেলে খাচ্ছে।
আর আমিও খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে পড়বো। তো আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো সকালবেলা পিঠাটা বানাইছে, এখন হচ্ছে দুপুরবেলা আপনার ভাবি ভাত রান্না করতে, ভাত তো রান্ধে না, ডাল রান্তাছে। তো রান্তাছে কিসের উপর জানেন? ফ্রাই প্যান দিয়া মাটির চুলায় রান্তাছে। তো ফ্রাই প্যান হচ্ছে একটু মানে দুই নম্বর আর কি এটা। হ্যাঁ, ওই ডানটা হলো ছুটে গেছে অটোমেটিক, এম এমনি এমনি গেছে গা।
বাসায় কিনছি তো ওই
হ্যাঁ, বাসায় কি গ্রামের মানুষ তো হস্তায় বেয়ে রাখছি না, মনে করেন যে আমাকে গছ খেয়ে গেছি গা। জুতোর দাম বেশি নেয় না গিয়া।
মার্কেট হলো আমরা সবাই আসছি, এই যে সানজিদা, মাহফুজা, সেলিনাপা, মাইয়াও আইছে, তা আমিও আসছি, আপনার ভাই আসেনের সাথে, এই জন্য ভিডিওটা আমি ধরলাম।
আমার মাইয়া হয়েছে।
তো আমরা কি কি কেনাকাটা করি সব আপনাদের মাঝে শেয়ার করব, ততক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমরা হলো এগুলা দেখতেছি, তো এগুলো হলো নিতে লিগা, দেখেন দুইটা হলো
এটা ডিজাইনও ভালো লাগে না। এই যে দুটা কিনা হয়ে গেছে,
আর এই যে আপনাদের জন্য এই যে দামি কমপ্লিট থ্রি পিস আছে, দামি কোনো বানার এরকম কমপ্লিট পাবেন ইন্ডিয়ান মাল ঈদের জন্য।
পছন্দ করছে, একটু হ্যাঁ বাসায় নিয়ে দেখা মনে। তো এই দুটো প্যাকেট দেখে আগেই দেখে গেছে, এই জন্য হইলো প্যাকেটই দেখালাম।
কি লাগবে আপা?
আর দেখেন
বাসায় নিয়ে আবার
এই যে আপা বরকা থ্রি পিস
ভাই পনেরো করে দিন দুইটা।
না পনেরো আপনি
মামির কাছে টাকা পাস করতেছে, তখন
দেখেন
কিনা আনতেই না ভাই,
টাকাটা কি
দেখেন ওই যে
কোনো
কি করে ভাঙবে।
দেখেন দেখেন তাহলে দেই ভাই, আপনিও দেখেন আমিও
সমস্যা নেই না দাদা, পারুম না পনেরো ষোলো সতেরো কিনা আনতে না।
না
দেখেন দেখেন সমস্যা হয়।
আচ্ছা সমস্যা নেই, আপনি আরো দুই এক দোকান দেখেন।
একটা ডিজাইন আপনার লন না।
আচ্ছা সমস্যা নেই, এই যে আপনার রেখে এটা কথা কি মনে কিছু না, এই মালটা অনেক
ডিসপ্লে
ব্যাগ টাকা কি আমার কাছে না তোর কাছে?
দোকানে হয়তো বা মার্কেটে থাকতে পারে, এই মালটার দাম সাড়ে তিন হাজার চাইবো। মুখটা কইছে আপনি এই যে দিচ্ছেন আরো বড়টা নেন, আমার একদম একই দাম।
তো এগুলো নিতেছে
আর এটি আরেকটা আছে না, এগুলো
মাল লাগে আমি আবার আইনি, সব নিম আমি এখন
সাতশো চোদ্দশো না কত?
সাত সাত চোদ্দশো আর সাড়ে ছয়শো কত কে জানি
এটা লাল আসলো নিমো, সমস্যা নেই। লাল করেছি ঢাকা লাল আমার দোকানে লেন আমার মোবাইলে।
ভাই হিসাবে আমার এই শোনেন,
চোদ্দশো আর ছয়শো
ওয়ান নিতেন করে দুইটা
দাবি কি কই, ভাই হিসাবে আমার একটা দাবি রাখবেন, ঠিক আছে?
তিনটা। এক জোড়া জুতা কিনতে যায় এক কয়জনের দেয়
ছোট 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 সাইজ। আপনি সাইজ দেবেন না, আপনি এটা পছন্দ করেন না।
সবগুলো লাইলন, এক জোড়া এক জোড়া করে সেলনাফা সব জুতোগুলো লাইলন। এই জোড়া সুন্দর লাগতেছে, দেখি দি পাইলেন তো পাইলেন, দেখান দেখান, বোরকা সরান, বোরকা সরান,
এই যে আমার এই যে এই যে আমার এটা আমার
সুন্দর জুতা তো সুন্দর।
এই যে জুতাটা সুন্দর লাগতেছে না,
হুম, আসেন কে আসলেন কি আপনি বলবেন আপনার পর্তা মতন
তো দাম করে এই ওয়ান পিসটা ভালো লাগে।
করতে আছে। হ্যাঁ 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 সব প্রতিবন্ধী দেখা যাচ্ছে, আরেক প্রতিবন্ধী গো।
পরে ঢুকে গেল।
এটা ভালো লাগে না। হ্যাঁ, কালারটা তো বেশি ভালো লাগতেছে না,
কালো কালার।
চরকা কালো না।
নাই কেউ দোকানে।